ফেসবুক অ্যালগরিদমের কথা আমরা অনেক শুনেছি, আমরা অনেকেই জানি যে সবাই বলি যে ফেসবুক অ্যালগরিদমে এটা করে, কিন্তু algorithm কিভাবে কাজ করে সেটা কি জানেন? আচ্ছা, আমি তাহলে এই ভিডিওতে একটু সংক্ষেপে আলোচনা করব। এই বিষয়ে আলোচনা করতে গেলে আমার অনেক লম্বা একটা ভিডিও হয়ে যাবে। আমি সেটা এই ভিডিওতেই আমি সংক্ষেপে বুঝাবো, বাট এই ভিডিওর আমি আরও তিনটা পার্ট করব। সেই তিনটা পার্টে প্রতিটা পার্টের বিষয় প্রতিটা পার্টের ভিডিওতে আমি ডিটেইল বুঝাবো। এখন আমি আপনাদেরকে সংক্ষেপে আলোচনা করতে গেলে এটা বলবো যে algorithm, ফেসবুকের যে algorithm বলি, এই algorithm কিন্তু একটা বিষয় বা একটা শাখা বা একটা কি বলবো একটা মাধ্যম। তার কিন্তু আবার তিনটা শাখা আছে, তিনটা ব্রাঞ্চ আছে, ঠিক আছে? এই তিনটা কি? একটা হচ্ছে ফেসবুক এঙ্গেজমেন্ট, আর একটা ফেসবুক ওয়েট এবং আরেকটা টাইমিং। আমি আবার রিপিট করছি, Facebook engagement, Facebook weight আর টাইমিং, এই তিনটা। এখন এই তিনটা বিষয় ডিটেইল আলোচনার বিষয় আছে, কিন্তু আমি সংক্ষেপে বলছি। ফেসবুক এঙ্গেজমেন্ট হচ্ছে, যেমন ধরুন আপনি একটা ভিডিও ছাড়লেন, ছাড়ার পরে আপনার এখানে ধরুন 1 লাখ আপনার ফলোয়ার আছে, ফেসবুক কিন্তু আপনার 1 লাখের কাছে আপনার ভিডিওটা পাঠাবে না, ঠিক আছে? আপনার ফলোয়ার যারা আছে, আচ্ছা ধরুন আমি আরও সংক্ষেপ করে বলি, ধরুন আপনার 5000 ফলোয়ার আছে, ঠিক আছে? ফেসবুক কিন্তু আপনার ভিডিওটা এই 5000 জনের মাঝেও কিন্তু পাঠাবে না। ফেসবুক ধরুন পাঠাবে 10 জন বা 20 জন বা 50 জন, ঠিক আছে, প্রথম অবস্থায়। তো এখন ফেসবুক কতজন পাঠাবে, কাদের কাছে পাঠাবে, এটা ফেসবুক, এটা হচ্ছে অ্যালগরিদমে কাজ করবে। এখন ধরুন আপনার ভিডিওটা 10 জনের মাঝে পাঠালো, ওকে? এখন 10 জনের কাছে যখন পাঠিয়ে দেখবে যে আপনার ওটা কেমন, মানে মানুষ চায়। এখন যদি দেখে যে 10 জনের মাঝে 2 জন প্লে করেছে, সাপোজ 2 জন প্লে করেছেন, কিন্তু এই দুইজন যারা মানে যে বা যারা আপনার ভিডিওটা প্লে করেছেন তারা কোনো লাইক করেননি, কোনো কমেন্ট করেননি, শেয়ার করেননি, কোনো কিছুই ওনারা করেননি, শুধু ভিডিওটা দেখেছেন কয়েক সেকেন্ড বা পুরোটাই। এতে করে ওই যে আপনার এখানে লাইক কমেন্ট ওনারা না করার কারণে আপনার এঙ্গেজমেন্টটা কমে যাবে। এভাবেই কিন্তু এঙ্গেজমেন্ট কমে। আমরা কিন্তু কাজ করছি, কিন্তু আমরা দেখি যে আমরা বলি যে আমার এঙ্গেজমেন্ট কেন কমছে, এইটা কিন্তু মূল কারণ, ঠিক আছে? যাদের কাছে যাবে তারা কিন্তু এঙ্গেজ করতে হবে, অর্থাৎ লাইক কমেন্ট করতে হবে। যদি করে না তখন আপনার এঙ্গেজমেন্টটা কমে যাবে। তো এই জন্য আমাদেরকে অডিয়েন্স বা ফলোয়ার ওই টাইপের নিয়ে আসতে হবে যারা আপনার ভিডিওটা লাইক করবে বা কমেন্ট করবে অথবা পছন্দ করবে। আমি সংক্ষেপে কিন্তু বলছি, অনেক কথা বলার আছে এখানে। দ্বিতীয়টা যদি আমি বলি যে ফেসবুক ওয়েট, তার মানে কি? তার মানে হলো আপনি যে কন্টেন্টটা তৈরি করবেন এই কন্টেন্টটা কোন কোয়ালিটির হবে, কেমন হবে এবং কারা সেটা করবে। যেমন ধরুন আপনি যদি একটা বই এখন লিখতে চান, তাহলে নিশ্চয়ই আপনি অন্যান্য রাইটারের আপনি কয়েকটা বই আগে ফলো করতে হবে, কয়েকটা রাইটারের বই অনুসরণ করতে হবে, সেই মোতাবেক একটা ধারণা নিয়ে আপনি একটা বই তৈরি করবেন। সেম এখানেও বিষয়টা এমনই, যখন আপনি একটা কন্টেন্ট ক্রিয়েটর হবেন অথবা আপনি ব্লগার হবেন, কোন টাইপের কোন ক্যাটাগরি নিয়ে ব্লগ করবেন, ওই ক্যাটাগরির আপনাকে আরও অনেকগুলো ভিডিও, অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে আপনাকে ফলো করতে হবে। ফলো করে যখন আপনি কন্টেন্টটা তৈরি করবেন তখন আপনারটা কন্টেন্টটা তখন ওয়েটফুল হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে ফেসবুকের ওয়েট, অর্থাৎ আপনার এই ওয়েটটা কতটুকু আছে এটা ফেসবুক কিন্তু ওই মানে মানুষের কাছে যখন পৌঁছাবে, পাঠাবে, তখন মানুষই আপনাকে রেসপন্সের মাধ্যমে বোঝাবে, আর ওটাকেই আমরা বলি ফেসবুকের algorithm. আচ্ছা, তারপরে আসি আমরা টাইমিং। তো আমি এর আগে বলে ফেলি যে ওইটা মাথায় নিয়ে আমাদেরকে বুঝতে হবে এবং ওই ধরনের কাজ করতে। এখন যদি আপনি জগাখিচুড়ি কন্টেন্ট করেন, যেমন আজ ব্লগ দিলাম, কাল আমি টেক রিলেটেড দিলাম, এরপরের দিন আমি দিলাম আরেকটা এডুকেশন রিলেটেড, সাপোজ বিভিন্ন ধরনের করলাম, তখন কিন্তু ফেসবুকেও বুঝবে না, মানুষও বুঝবে না আপনি কী নিয়ে কাজ করেন। ওকে, তারপরে আমি আসি টাইমিং, ঠিক আছে? এখন টাইমিংটা কিন্তু মেজর একটা জিনিস, এটা নিয়ে আমার অনেক বিস্তর আলোচনা আছে, আমি সেটা করবো। এখন আমি সংক্ষেপে বলি, সেটা হলো যেমন আপনি এখন কন্টেন্ট দিয়েছেন, আর কন্টেন্টটা যখন আপনি আপলোড করেছেন তখন এর টাইম হচ্ছে ধরুন দুপুর 1টা, তখন কিন্তু এই সময় সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত, কর্মজীবী তারাও ব্যস্ত, যারা কর্মজীবী না তারাও ব্যস্ত, যারা ঘুমায় অলস প্রকৃতির মানুষ তারাও ব্যস্ত, কারণ তখন গোসল করবে, হয়তো কেউ প্রার্থনা করবে, নামাজ পড়বে, আবার খাওয়া দাওয়া করবে, এই সময়টা কিন্তু মোবাইল টোবাইলের তার কাছে থাকে না। অথবা আপনি রাতে দিলেন রাত 3টায়, ঠিক আছে, তখন মানুষ সবাই ঘুমে, সবাই ঘুমে। তো আপনি যখন এই সময়ে, এটা কিন্তু অসময়, এই অসময়ে যখন আপনি কন্টেন্ট দিলেন তখন আপনার কন্টেন্টটা মানুষের কাছে পৌঁছাবে না। সেটা এজন্যই আমরা পিছিয়ে থাকি এবং আমরা বেশি ইয়ে করতে পারি না, রিচ এঙ্গেজমেন্টটা হয় না। তো টাইমিংটাও মেজর একটা জিনিস, আমি এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমার এখানে আলোচনার বিষয়টা ছিল অ্যালগোরিদমটা কীভাবে কাজ করে, আর algorithm নিয়ে আমি আরও কন্টেন্ট দিব, আরও ভিডিও ইনশাল্লাহ করব। তো এটাই হচ্ছে যে algorithm, ফেসবুক এই তিনটা জিনিসকে নিয়ে, তিনটা জিনিসের ডিপেন্ড করে তারপরে আপনার মানে পেজ এবং বা প্রোফাইল বলেন যেটাই বলুন, সেটার কোন পর্যায়ে নিয়ে যাবে সেটা কিন্তু ফেসবুক ওই তিনটার মাধ্যম ধরেই কিন্তু আগায়। ওই তিনটা মাধ্যমে যেখানে ম্যাচ করবে আপনাকে ওই জায়গায় রাখবে, ঠিক আছে? আপনি যদি ওই তিনটা মাধ্যমে ভালো কিছু করতে পারেন তাহলে আপনাকে র্যাঙ্কে নিয়ে যাবে, আর যদি এখানে আপনি ডাউনে থাকেন তাহলে আপনাকে ডাউন করে রাখবে, যে আপনি তো আসলে তেমন কিছু করতে পারতেছেন না, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়টা মাথায় রেখে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন।